অবশেষে সানজিদার স্বপ্নের বাড়ি কমপ্লিট হয়ে গেছে। সানজিদা, কি অবস্থা তোমার?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো। কি করতেছো তুমি?
কিছু করি না।
কিছু করো না? কিছুই করছো না?
না।
সানজিদা তো অনেক হেল্প সহযোগিতা করছে মানে ঘরের কাজের জন্য। যাক, সানজিদার স্বপ্নের বাড়ি কমপ্লিট, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে সানজিদার স্বপ্নের বাড়ি কমপ্লিট। তো অনেকে জানতে চাইছিলেন কেন আমি সামনে জানলা দেই নাই। আসলে সত্যি কথা বলতে জানলা দেওয়া হয়েছিল, বাট মিস্ত্রির টাইম লাগছে এই জন্য করে নাই। তো এটার হচ্ছে এই উত্তরটা পাইছেন। তো সানজিদার ঘরের জানলা কয়টা? টোটাল জানলা কয়টা হয়েছে?
তিনটা।
তিনটা।
হ।
বুঝছে কইছ?
হ।
সানজিদার ঘরের জানলা হচ্ছে তিনটা, এই যে একটা, এই যে এদিক দিয়ে একটা, আর একটা হচ্ছে এই যে এদিক দিয়ে। তো জানলা যেটি দেওয়া হয়েছে ঠিক আছে, তোমার কাছে ভালো লাগছে?
জি, ভালো লাগছে।
এদিক দিয়ে হচ্ছে যে আমরা এই যে এই জায়গায় যে মাটি পড়ছি কিসের জন্য বলো না?
রান্না কর।
আচ্ছা, রান্নাঘর। অনেকেই বলছিলেন কেন রান্নাঘর নাই। সানজিদা, তোমাদের বাড়িতে কি জায়গা আরো আছে?
জি না, জায়গা নাইয়া।
জায়গা নাই, যতটুকুর মধ্যে ঘর ছিল এটাই তোমাদের জায়গা ছিল, এটাই ছিল ওদের মানে অবশিষ্ট জায়গা, যেটার মধ্যে কিনা আমি অলরেডি একটা ঘর করে দিছি। আর এতটুকু জায়গা আছে, এই এতটুকু জায়গার মধ্যে আমি হচ্ছে একটা রান্নাঘর করে দিব, যেটা কিনা এদিক থেকে সানজিদা বের হয়ে ইজিলি এখানে রান্নাটা করতে পারবে, তাই তো?
জি।
ভালো হবে না? ও আচ্ছা, আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। অনেকে বলছিলেন কেন এই কুটিগুলা কেন আমি মানে পিলার, সিমেন্টের পিলার দিয়ে দিই নাই। সত্যি কথা বলতে কি, এই পিলারটির জন্য আমি ওর যে দাদা আছে ওনাকে আমি বলছিলাম যে এটা আয়না দেওয়ার জন্য, তো উনি হচ্ছে সঠিক টাইমে আয়না দেয় নাই। তারপর মিস্ত্রি বলতেছে তা আমি এটা খাড়া করে ফেলি, আমি কই ঠিক আছে তাহলে খাড়া করে ফেলেন। যাক, আজকে হচ্ছে আমরা এই যে পিলারগুলো নিয়ে আসছি, তো কালকে আসবে মিস্ত্রি, যেহেতু রান্নাঘরের কাজ বাকি রয়েছে, তারপর হচ্ছে বাথরুমের কাজ বাকি রয়েছে, তো দুইটা জিনিস করার জন্য। তো আর একটা জিনিস আপনাদেরকে না দেখাইলে না হইতাছে, তো এটা হচ্ছে আমরা রান্নাঘরের জন্য এই জায়গাটা ম্যানেজ করছি, কিন্তু এটার মধ্যে চাইলেও আমি বাথরুম দিতে পারতেছি না। এদিকে আসো সঞ্জিতা। তো বাথরুম না দেওয়ার কারণে তো বাথরুমের জন্য কি করছি বলো না?
আরেকজনের জায়গার মধ্যে বাথরুম দিয়ে দিতেছে।
আসো একটু বাথরুমের এটা দেখাও কেমনে কি হয়েছে বা কি করতেছি। তো এই যে আমি যদি দেখাই আপনাদেরকে বাথরুমের যে জিনিসগুলা, এটা হচ্ছে যেহেতু আরেকজনের জায়গার মধ্যে বাথরুমটা ম্যানেজ করছি বইলা কথা বইলা রিকোয়েস্ট কইরা, তো বাথরুমটা হচ্ছে এই যে এটা, এই যে সানজিতার ঘর, এই যে বাথরুম। তো আমি হচ্ছে বাথরুমের কাজটা একটু ঢিলাঢালা করছি, মানে নর্মালি করতেছি, যেহেতু আরেকজনের জায়গা, তো যে কোনো মুহূর্তে যদি হয়তো ঝগড়া বিবাদ যদি হয়ে যায় ভেঙেও তো ফেলতে পারে, এই জন্য কি বলো তাই না?
জি।
তো আমরা হচ্ছে এটা করে দিছি। আর পড়াশোনা তো ঠিকঠাক মতো করতেছো?
জি, কথা।
পড়াশোনা না করলে অনেকে কিন্তু কষ্ট পাবে, কারণ তোমার সামনে তোমার ভবিষ্যৎ পড়ে রয়েছে, ভালো করে পড়াশোনা করতে হইব, ঠিক আছে?
জি।
সানজিদার আব্বার জন্য অনেকে বলছিলেন যেন একটা ব্যবস্থা করি, আল্লাহর অশেষ রহমতে আমি একটা ব্যবস্থা অলরেডি করে ফেলছি। ওর আব্বার জন্য একটা হোটেল ম্যানেজ করে দিছি। ওর আব্বার জন্য আমি কিছু এই চেয়ারও কিনে ফেলছি, তারপর হচ্ছে দুইটা টেবিল কিনছি, 12 জন বসতে পারবে, তো এরকম একটা হোটেলের ব্যবস্থা করে দিছি। তো এদিক দিয়ে যেহেতু এই জিনিসটা ম্যানেজ করছি, তাহলে ওইটা অনেক ভালো হয়েছে ওদের জন্য। আর ঘরটা আর একটু আপনাদেরকে ভালো করে দেখাই। এই যে ঘরটা, আর এদিক দিয়ে ঘরটা এই যে ফাইনাল লুকটা এই যে এটাই। এই যে এখন আপনারা মন্তব্য থাকলে বা কিছু বলার থাকলে বলবেন যে ঘরটা কেমন হয়েছে। এই যে সানজিদা, তোমার বোনরে একটু নেও, কান্না করতেছে যেহেতু, আরে হাত করো। আর ওরে কিন্তু ওর কুল ছাড়া বুঝেই না, দেখবেন এখনই হাত হয়ে যাবে। তো যাক, এখন আপনাদেরকে আর কি দেখাবো, তাহলে ভিডিওটা এতটুকুই। আর হচ্ছে বাকি বাথরুম আর হচ্ছে যে রান্নাঘরটা, এটা হচ্ছে কালকে ব্যবস্থা করব। আর এই সাইডটাতে একটা জানলা দেওয়ার দরকার ছিল, বাট এই সাইডটাতে পিছন দিয়ে একটা ঘর আছে যেটা কিনা আলোকিত হবে না, যার কারণে একটা জানলা দেওয়া হয়েছে। আর এদিক দিয়ে তো ঘরই আছে। আর পার্টিশনটা কালকে হয়তো রেডি করবো। সানজিদা, তাহলে আরো কিছু বলবা কি তুমি?
না, বলবো না আর কিছু।
কিছু বলার আছে?
জি না, বলার নাই।
আচ্ছা, জাস্ট সানজিদা জাস্ট এটা বলছিল যে আব্বার একটা ম্যানেজ করে দিলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া যা হয়েছে, তাই তো?
জি।
আর শুক্রিয়া আদায় করা হচ্ছে মুসলমানের কাজ। তুমি যেহেতু মাদ্রাসায় পড়ো অবশ্যই শুক্রিয়া আদায় করবা, আর আল্লাহর কাছে সবসময় দোয়া করবা।
জি।
হ্যাঁ, যারা যতটুকু পারছে দিছে তোমাদের এই ঘরটা হয়েছে। তাহলে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।